এক স্বৈরাচার দুর্নীতিবাজ শেখ হাসিনা বাংলাদেশ থেকে পলায়ন করেছে। আজকে নতুন দুর্নীতিবাজ চাঁদাবাজ আমরা দেখতে চাই না। কোন চাঁদাবাজি বাংলাদেশে চলবে না। আমরা ষোলো বছর দুর্নীতিবাজ স্বৈরাচার শেখ হাসিনার চাপাকলে পিষ্ট হয়েছি, নির্যাতিত হয়েছি। হাজার হাজার ভাই বোন শেখ হাসিনা তাদেরকে হত্যা করেছে। শেখ হাসিনা জনগণের বিপ্লবের মধ্য দিয়ে ভারতে পলায়ন করতে বাধ্য হয়েছে। আজকে আমাদের পাঁচই আগস্ট থেকে নিয়ে অতিক্রান্ত হয়েছে। দেশের মানুষের এখন একটাই প্রশ্ন, এক স্বৈরাচার দুর্নীতিবাজ শেখ হাসিনা বাংলাদেশ থেকে পলায়ন করেছে। আজকে নতুন দুর্নীতিবাজ চাঁদাবাজ আমরা দেখতে চাই না। কোন চাঁদাবাজি বাংলাদেশে চলবে না। তোমরা ষোলো বছর উপাস ছিলা, চাঁদাবাজের লাইসেন্স এদেশের জনগণ তোমাদেরকে দেয়নি। শেখ হাসিনা দুর্নীতি করেছে, আজকেও যারা মানুষের উপর জুলুম করার পাইতারা করবে তাদেরও ঠিকানা বাংলাদেশে হবে না। পরিষ্কার আজকে প্রমাণ হয়েছে, যারা ক্ষমতায় ছিল, যারা ষোলো বছর ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টা করেছে, তাদের কাছে দেশের মানুষের সম্পদ, দেশের মানুষের ইজ্জত আজকে তাদের কাছে নিরাপদ নয়। এজন্য প্রয়োজন ইসলামের সরকার, প্রয়োজন খেলাফতের সরকার। আজকে বাংলাদেশ খেলাফত মজলিস এদেশের মানুষকে একটি কথাই বলতে চাই, যারা বিরোধী দলের ছিল তাদেরকেও বলতে চাই, যদি আপনারা সত্যিকারের মানুষের ভালোবাসা পেতে চান, ইসলামকে আঁকড়ে ধরতে হবে, খেলাফতকে আঁকড়ে ধরতে হবে। মাধবপুরের ভাইদেরকে বলবো, শুধুমাত্র একটি সমাবেশ আর সম্মেলন করলে চলবে না, পাড়ায় মহল্লায় সংগঠনের দুর্গ গড়ে তুলতে হবে। যদি আমরা খেলাফতের এই দাওয়াত নিয়ে, খেলাফতের এই আহ্বান নিয়ে মানুষের শান্তি এবং নিরাপত্তার নিশ্চিত গ্যারান্টি জাতিকে জানাইতে পারি, বাংলার জমিনে খেলাফত কায়েম হবে। আমরা কি বাংলাদেশে খেলাফত দেখতে চাই? আসুন খেলাফত মজলিসের পতাকা তুলে ঐক্যবদ্ধ হই।